আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রায় আমি সকালে পাঁচটা সতেরোয় ছাদে এখন। তো প্রায় অনেক দিন ধরে সকালে ছাদে আসি, তো আজকে দেখি উড়ানি তেমন হয় না। তো আজকে শুধু বাচ্চাগুলোরে উড়াই। তো একটা মাদি প্লাস এই আরেকটা মাদি, এই দুটা মনে হয় রাত্রে খোপে ঢুকে নাই, তো এই দুটো আগে থেকে বাইরে ছিল। তো এখানে এই যে শুধু বাচ্চাগুলো আছে, তো এগুলোর আজকে ওই সাইডে বড় মাদি কবুতর, তো এগুলার উড়াবো না, আর এই নরগুলাকে উড়াবো না। তো এগুলো আজকে থাকবে, আর শুধু এই বাচ্চাগুলার উড়াবো। তো এখানে কিছু বাচ্চা আছে, যা একটা ছাদ আছে ওদিকে, তো ওইখানে চলে যায়। তো আজকে দেখবো কয়টা কয়টা যায়, তো ওগুলার সেল দিয়ে দিব, রাখবো না, কারণ ওইসব যদি থাকে তাহলে পরে ওগুলার জন্য আরো অনেকগুলা কবুতর নষ্ট হয়। তো এখন দেখি ছাড়ি এগুলাকে, baccha kobutor তো জানি না এগুলো আর বের হোক। তো এই যে লাল একটা আছে, এটা সবার আগে যায়, তো এটার সেল দিব, ফুল নিয়েতেই আছে। তো প্রায় বের হয়েই উড়া শুরু করছে। তো নিচে কয়েকটা আছে, এটা একবারে নতুন বাচ্চা, একবারে মানে দুই দিন হয়েছে, মানে বাবা মার কাছ থেকে সরাইছি, একটু উঠতে পার না। তো এই যে এখানে এগুলো আছে, আর এই যে এগুলা মাদিগুলো বের হইতে চায়, বাট এই যে এটারে বিক্রি করবো পরে, এটারে আর একটা লাল কই ওইটা মনে হয় আজকে উঠতেছে ভালো। এই তো উড়বো এটা, এটা আর উড়া উড়ি না, এটা ডাইরেক্ট সেল। এই যে একটা ভালো বাচ্চা, তো ওটা ভয় পাইতেছে, বাট আর উঠতে হইব আজকে। এই এই যে এই মিল রেসার বাচ্চাটা পুরা শেষ, সেটাও বিক্রি করে ফেলবো। এই যে, আর এই যেটা ভালো বাচ্চা কিন্তু ভয়ে উঠতেছে না কেন কে জানে, ধাওয়া দিলে ঠিক হয়ে যাবো, সমস্যা নাই। তো এই যে কতগুলা, তো আমি কিছু করিও নাই, তারপরে ওই যে উপরে চলে গেছে। তো এখন এগুলোকে দেখি। তো যার উড়ার তো সে উড়লো, আর যার না উড়ার তো আর কি করব, তোরা থাক।
আমি একটু সাইডে আসলাম, তো এগুলা ভালোই উঠতেছে মাশাআল্লাহ। আজকে বাচ্চাগুলো অনেক উপরেই গেছে, যা আশা করি নাই এই বাচ্চা দ্বারা, কারণ বৃষ্টির মধ্যে তো এখন পানিতে এগুলোর পুরা সব পাখা নষ্ট হয়ে আছে। তারপরেও আমি দেখছি আপাতত পাখাগুলো ঠিক আছে, তো উড়তাছে ভালোই সুন্দর মাশাআল্লাহ। আজকে ভালোই উপরে গেছে, বোঝা না গেলেও সরাসরি দেখলে মনে হয় অনেক উপরে। তো এই ই জুম করছি দেখা দেখা যায় না, তো দেখাও যেত না। এই যে বাচ্চাগুলো, তো এগুলো থাক, তো দেখি কতক্ষণ উড়ে। আমি মনে হয় পাঁচটা বিশে উড়াইছি, তো এখন বাইশ বাজে, দুই মিনিট হয়েছে। তো দেখি উপরেই আছে মনে হয়, আজকে প্রায় ভালোই উড়বো। তো দেখা যাক কতক্ষণ উড়ে। তো ওই যে যে বাসার কথা বলছিলাম যে কবুতরের বাচ্চা চলে যায়, তো এই যে ভালো কবুতরের বাচ্চা এই গেছে। এখানে তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, এখানে দুইটা বাচ্চা গেছে, ওই যে আরেকটা নামতাছে, এই যে না নামতে পার নাই। তো আর ওই যে একটা বিল্ডিং, ওইটার ছাদে গেছে। তো এখানে যা যা গেছে একটা বাচ্চাও রাখবো না, কারণ এগুলোর জন্য সবটি পরে বাকিগুলা খারাপ হবে। তো বাকিগুলো মাশাআল্লাহ সুন্দরই উঠতাছে, এই যে উপরে আছে। তো এগুলোর জুম করলে দেখা যায়, এছাড়া দেখা যাইতেছে না আপাতত। তো বামে কয়েকটা আছে, এগুলা উড়ুক। তো টোটাল কতক্ষণ উড়ে এটা আমি একটু পরেই। একটা বাচ্চা এটা মনে হয় আজকে হারাইবো যা দেখতাছি যেতেছে। তো এই বাচ্চাটা অনেক উপরে চলে গেছে, দুইটা একসাথে আছে। এইখানে আপাতত যা উঠতাছে এইগুলোতে না হলেও দ্বিগুণ হাইপ নিয়ে আছে ওই ওই দুটা। তো এখন ওই দুটা নামবো, একবার দেখিয়ে দিকে যায়, একবার দেখিয়ে দিকে যায়। তো দেখি ওই যে আবার কই যাইতাছে, কই রে, ওই যে ওই যে বাচ্চা দেওয়ার টেনশন। এইখানে আর লাস্ট তিনটা চারটা কবুতর আছে, আর ওইটা তো উপরে যে উঠছে ওটা নামতে আমার মনে হয় টাইম আছে। তো এখন পঁয়ত্রিশ বাজে, তো প্রায় বারো বিশে উঠেছিলাম, হ্যাঁ, তো প্রায় পনেরো মিনিটের মতন উঠছে। তো এই ছোট ছোট বাচ্চা এখানে সর্বোচ্চ মনে হয় চার পরের বাচ্চাই আছে মনে হয়, এতটুকু এর বড় আর নাই। তো এগুলো যা উঠছে পনেরো মিনিট ভালোই, এদের জন্য ভালো, কিন্তু তাও চলে, আগের থেকে তো ভালোই পনেরো মিনিট উঠছে। তো একটা এখনো নাম নেই। তো বাচ্চাটা প্রায় অনেকক্ষণই হয়েছে এদিক ওদিক দিয়ে উড়োউড়ি করতেছে, আর বাসার সামনে আর আসে না। তো এটা হারাই নিয়ে যায় ঠিক নাই।
তো এখানে কয়েকটা বাচ্চা আছে আর ডিম আছে কতগুলার, প্রায় একটা বাদে মনে হয় সবগুলারই ডিম আছে আর এগুলার বাচ্চা। তো মাশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই জায়গায় এন্ড করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।